ওকে, এখানে যে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা মূলত অলরেডি একটা কমপ্লিট একটা টাইল টয়লেটের বা বাথরুমের একটা ছবি। টাইলসটা লাগানোর পরে বাথরুমটা এরকম হয়েছিল। এটা হচ্ছে গিয়ে আর একটা ছবি। এবং এখানে যে টাইলসটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে এই টাইলস, এটা হচ্ছে ফ্লোর টাইলস, এটা হচ্ছে আপনার বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি। এবং এটা হচ্ছে সাদাটা যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে ওয়ালের টাইলস, এটা হচ্ছে আপনার এক ফিট বাই আট ইঞ্চি হচ্ছে কি আপনার প্রস্থ, এটা হচ্ছে কি আপনার টাইলস। এবং এখানে আরো বিভিন্ন রকমের টাইলস আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। সো আজকে আমরা কথা বলবো একটি বাথরুম বা একটি টয়লেটের টাইলসের হিসাব নিয়ে। সো আপনার যে পরিমাণ বাজেট, আপনি ওই পরিমাণ বাজেটের টাইলসের মূল্য ধরে আপনি একটা হিসাব বের করতে পারবেন এবং এই হিসাবটা খুবই সাধারণ হিসাব হবে। এবং এই হিসাবটা যদি আপনি নিজে নিজে শিখতে পারেন তাহলে আপনি যে কোনো টাইলসের হিসাব বের করতে পারবেন। সেটা লিভিং রুম হতে পারে বা আপনার ফ্লোর হতে পারে বা বেডরুম হতে পারে, যে কোনো রুম আপনি হিসাব এখান থেকে বের করতে পারবেন। ওকে, তো আমরা এখানে যে টয়লেটটা নিয়েছি সেই টয়লেটটা মূলত আমরা দেখতে পাচ্ছি এখানে খুবই ছোট্ট। আমরা ফ্লোর প্ল্যানে এটার যে মাপ যা আছে সে মাপটা আমরা দেখব। তবে এখানে আমরা শুধু যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে এখানে দেখেন, এখানে আমাদের যে ছাদটা, ছাদটা দেওয়া হয়েছে প্রায় দশ ফুটের উপরে ফ্লোর থেকে নিয়ে মাথার উপরে আমাদের ছাদ যেটা সেটা হচ্ছে দশ ফিট। এবং এখানে যে একটা যে বিম দেখতে পাচ্ছেন, এই বিমের মূলত বিম থেকে নিচ পর্যন্ত আমরা টাইলস করেছি এবং বিম থেকে নিচ ফ্লোর পর্যন্ত এটা হচ্ছে আপনাদের সাত ফিট। তো এই জন্য যদি আমি উপর থেকে ছাদটা খুলে নিই, ছাদটা খুলে নিলে আপনি আরো ভালোভাবে দেখতে পারবেন। ওকে, তো ছাদটা খুলে নেওয়ার পরে আমরা শুধু বিম পর্যন্ত রেখেছি। তো বিম পর্যন্ত রাখার পরে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের ফ্লোর থেকে নিয়ে আমাদের যে বিম পর্যন্ত এটা হচ্ছে সাত ফিট। আমরা এই সাত ওয়ালটা যেটা, সেই ওয়ালটা আমরা সাত ফিট পর্যন্ত টাইলস করেছি। বাকিটার উপরে আপনি এখানে চাইলে এখানে সাতটা দিয়ে এখানে শেষ করতে পারবেন। এছাড়া যদি আপনি শুধু এই পর্যন্ত টাইলস করে বাকি যে উপরে যেটুকু থাকবে সেটুকু জায়গা আপনি ফাঁকা রাখতে পারেন। তো এই টয়লেটের যে মাপটা, সে মাপটা আগে আমরা দেখবো, মাপটা দেখে আমরা বাকি বিস্তারিত আলোচনা করবো। তো চলুন চলুন যে আমরা floor plan. Okay, so floor প্ল্যানে আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের যে টয়লেটের যে মাপটা সেটা হচ্ছে আমাদের ভিতর থেকে ভিতর হচ্ছে গিয়ে আমাদের যে প্রস্থ যেটা সেটা হচ্ছে চার ফিট, চার ফিট হচ্ছে গিয়ে আমাদের প্রস্থ, এখানে দেখতে পাচ্ছেন চার। এবং আমাদের টয়লেটটা যেটা লম্বা দিকে, লম্বা দিকে রয়েছে আট ফিট। এবং এখানে যে দরজাটা, দরজাটা আমরা রেখেছি আড়াই ফিটের মতো। এবং এখানে একটা উইন্ডো, এই উইন্ডোটা দিয়েছি আমরা এক ফিট বাই এক ফিট একটা উইন্ডো বা ভেন্টিলেশন যেটাই বলেন, সেটা হচ্ছে এক ফিট বাই এক ফিট। দরজাটা আমাদের হচ্ছে আড়াই ফিট। এবং এখানে হচ্ছে আমাদের কমোড, এটা আপনি হাই কমোড বা লো কমোড দিতে পারেন। এখানে থাকবে একটা শাওয়ার এবং এখানে থাকবে একটা বেসিন। এবং টাইলসের যে হিসাবটা করেছি সেই টাইলসটা বাজারে বিভিন্ন রকমের টাইলস আছে, আপনি চাইলে যে টাইলসটা নেবেন ওই টাইলসটার হিসাব ধরে আপনার টাইলসের হিসাবটা করতে হবে। তো আমরা এখানে ফ্লোরের যে টাইলসটা, ফ্লোরের টাইলসটা নিয়েছি আমরা এক ফিট বাই এক ফিট বা বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি। এবং ওয়ালের যে টাইলসটা, এই টাইলসটা আমরা নিয়েছি এক ফিট বাই হচ্ছে আট ইঞ্চি, তার মানে বারো ইঞ্চি বাই আট ইঞ্চি হচ্ছে কি আমাদের ওয়ালের টাইলসটা। এবং এল টাইলসের যেই যে মাপটা, এই মাপের উপর ভিত্তি করে আপনার টাইলসের সংখ্যা কমবে বা বাড়বে। তো আশা করি বুঝতে পারছেন। তো আমরা যদি আর একটু থ্রি ডি ভিউতে ফিরে যাই, তো থ্রি ডি ভিউতে যে বিষয়টা থাকবে সেটা আমি বলতেছিলাম।
মূলত এটা হচ্ছে কি আমাদের টয়লেটের ভিতরে, টয়লেটের ভিতরে যেটা আমরা দেখতে পাবো এখানে রয়েছে আমাদের একটা বেসিন, এখানে একটা রয়েছে গ্লাস এবং ভিতরে রয়েছে আমাদের একটা হাই কমোড এবং এখানে রয়েছে একটা শাওয়ারের ব্যবস্থা। আপনি চাইলে এভাবে আপনার টয়লেটটাকে সাজিয়ে নিতে পারেন এবং এখানে রয়েছে একটা ভেন্টিলেশনের উইন্ডো বা আপনি এখানে গ্লাসও দিতে পারেন। ওকে, হচ্ছে কি আমাদের থ্রি ডি মডেলের যে ভিউটা, তো আপনি চাইলে আপনার টয়লেটটাকে এভাবে সাজিয়ে নিতে পারেন। ওকে, এখানে যে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা মূলত অলরেডি একটা কমপ্লিট একটা টাইল টয়লেটের বা বাথরুমের একটা ছবি। টাইলসটা লাগানোর পরে বাথরুমটা এরকম হয়েছিল। এটা হচ্ছে গিয়ে আর একটা ছবি এবং এখানে যে টাইলসটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে এই টাইলস, এটা হচ্ছে ফ্লোর টাইলস, এটা হচ্ছে আপনার বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি এবং এটা হচ্ছে সাদাটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ালের টাইলস, এটা হচ্ছে আপনার এক ফিট বাই আট ইঞ্চি হচ্ছে কি আপনার প্রস্থ, এটা হচ্ছে কি আপনার টাইলস। এবং এখানে আরো বিভিন্ন রকমের টাইলস আছে, আপনি টাইলসের উপর নির্ভর করে আপনার কিন্তু যে টাইলসের যে হিসাব বা সংখ্যা এটা আসবে। তো এখানে আপনি দেখেন এটা একটা টাইলসের দোকানের ছবি এবং এখানে বিভিন্ন রকমের টাইলস আছে। আপনি টাইলসের হিসাবের উপর নির্ভর করে আপনার টাইলসের সংখ্যা কমবে বা বাড়বে। সো এই হচ্ছে এই টাইলসটাকে নিয়ে কিন্তু আপনার এই ফ্লোর, এই যে টয়লেট বা বাথরুম যেটা এটা কমপ্লিট করা হয়েছে, এটা হচ্ছে কি আপনার ওয়ালের টাইলসটা দেখেন অনেকটা ইটের মতো এর যে ডিজাইনটা, এবং এটা হচ্ছে কি আমাদের ফ্লোরের টাইলস যে দেখতে পাচ্ছেন। তো হচ্ছে কি আমাদের মূলত কমপ্লিট করার পরে ছবি। তো এখন আমরা হিসাবে ফিরে যাব, হিসাব করতে হলে কিভাবে হিসাব করতে হবে, তো চলুন চলে যায় হিসাব। ওকে, এখন আমরা যে হিসাবটা দেখবো সেটা হচ্ছে যে আমাদের প্রথমে আমাদের স্কোয়ার ফিট বের করতে হবে। আমাদের যে ড্রয়িংটা যেটা একটু আগে আমরা দেখছিলাম ফ্লোর প্ল্যান যেটা, সেটা হচ্ছে আট ফিট বাই চার ফিট। এখানে দেখতে পাচ্ছেন আট ফিট এবং এখানে চার ফিট। তো আমরা যদি ফ্লোরের হিসাবটা বের করতে চাই সেজন্য আপনার রুমের দৈর্ঘ্য এবং প্রস্থটা আগে আপনাকে জানতে হবে। তো আমরা যেহেতু জানি আমাদের রুমের দৈর্ঘ্য আট ফিট বাই চার ফিট, তো এখানে দেখেন ফ্লোর ফ্লোর বলা হয়েছে আট ফিট গুণন চার ফিট সমান সমান বত্রিশ স্কোয়ার ফিট হচ্ছে আমার ফ্লোর। আশা করি বুঝতে পারছেন। এখন ওয়ালের যে বিষয়টা, ওয়াল এখানে যেহেতু চারটা ওয়াল, দেখেন এদিকে আট ফিট, এদিকে আট ফিট, এদিকে চার ফিট, এদিকে চার ফিট, এটা আমি একসঙ্গে যোগ করে নিয়েছি। আপনাকে এভাবে যোগ করে নিতে হবে। এটা আপনার যে কোনো রুম হতে পারে, আপনার টয়লেট হতে পারে বা লিভিং রুম হতে পারে, বেডরুম হতে পারে, যে কোনো জিনিস হতে পারে। তো দেখেন আট ফিট যোগ আট ফিট যোগ চার ফিট যোগ চার ফিট। সো এই আট ফিট হচ্ছে আপনার এই ওয়ালটা আর এই ওয়ালটা, এই চার ফিট চার ফিট হচ্ছে এই চার ফিট আর এই চার ফিট। আমরা দরজাটা একটু পরে বাদ দেবো, তো আমরা প্রথমে আগে মোট বের করে নেব। তো এখানে যোগ করলে হবে আমার চব্বিশ ফিট, চব্বিশ ফিট। এবং তারপরে প্রশ্ন আসবে হচ্ছে আপনি যেহেতু ওয়ালের হিসাবটা, আপনি কি পরিমাণ উচ্চতা পর্যন্ত আপনার ওয়ালটাকে টাইলস করতে চাচ্ছেন, যেটা আমি একটু আগে বলছিলাম যে আপনার এই থ্রি ডি ভিউতে যদি আমি দেখি, আমি কিন্তু এখানে সাত ফিট পর্যন্ত টাইলস করেছি। আপনার ভেতর সাইড যদি আমি দেখাই তাহলে এখানে দেখেন আমার এই ফ্লোর থেকে নিয়ে এই যে এই যে বিমটা, এই বিম পর্যন্ত টাইলস করা আছে, উপরের অংশটুকু টাইলস করা নেই। তার মানে আপনাকে প্রথমে জানতে হবে আপনি কতটুকু হাই পর্যন্ত টাইলস করতে চাচ্ছেন। তো আমি এখানে সাত ফিট পর্যন্ত হাই নিয়ে আমি এখানে টাইলস করেছি। এই জন্য আমরা যদি হিসাবে ফিরে চলে যাই তাহলে এখানে দেখেন এই যে এই সেই সাত ফিট, এই সাত ফিটটা হচ্ছে আমার হাইট। আপনি কত হাইট পর্যন্ত টাইলস করতে চাচ্ছেন? আপনি যদি পুরোটাই আপনার যদি ওয়ালের হাইট দশ ফিট পর্যন্ত হয়, আপনি যদি দশ ফিট করতে চান তাহলে এখানে আপনাকে দশ দিয়ে এটাকে গুণ করে স্কোয়ার ফিট স্কোয়ার ফিট বের করতে হবে। ওকে, তো এখানে আমার হচ্ছে চব্বিশ ফিট হচ্ছে কি আমার ওয়ালের দৈর্ঘ্য এবং তার সাথে হচ্ছে কি আমাদের উচ্চতা যেটা আমি সাত ফিট পর্যন্ত টাইলস করব, এটা দিয়ে আমি গুণ করেছি, গুণ করে নেওয়ার পরে আমার হয়েছে একশো আটষট্টি স্কোয়ার ফিট। তো এই বিষয়টা মনে রাখবেন, আমার ওয়াল ওয়ালের যে স্কোয়ার ফিট সেটা হচ্ছে একশো আটষট্টি এবং আমার ফ্লোরের যে স্কোয়ার ফিট সেটা হচ্ছে বিশ বত্রিশ স্কোয়ার ফিট। ওকে, এখন ডোর, এখানে রেড কালারের যে দেখতে পাচ্ছেন, আমি ডোরটা এখন এখান থেকে ভাগ বিয়োগ করে নেব। সো বিয়োগ করার আগে আমি আগে ডোর স্কোয়ার ফিটটা বের করে নেব। সো যেহেতু আমার ডোর হচ্ছে কি এখানে দেখেন টু পয়েন্ট সিক্স, তার মানে আড়াই আড়াই ফিট। সো আড়াই ফিট আমার উচ্চতা যেহেতু সাত ফিট, সো আমি এখান থেকে সাত দিয়ে এখান থেকে গুণ করলে আমার স্কোয়ার বের হবে সতেরো পয়েন্ট ফাইভ, তার মানে আমার এই দরজাটা আছে হচ্ছে সতেরো পয়েন্ট ফাইভ স্কোয়ার ফিট। তারপরে ওইখানে একটা উইন্ডো থাকবে এক ফিট বাই এক ফিট, এই এক ফিট বাই এক ফিটটা গুণ করলে এখানে এক স্কোয়ার ফিট আমার উইন্ডো। তো এখানে যেহেতু আমি লাল কালার লাল কালার দিয়ে বুঝিয়েছি, তার মানে হচ্ছে এটা বাদ যাবে। সো আমার টোটাল ওয়াল যেটা লাগবে সেটা যেহেতু এখান থেকে আমার একশো আটষট্টি ফিট, সো মাইনাস করে আমার যে এই যে সতেরো পয়েন্ট ফাইভ এবং এক স্কোয়ার ফিট যোগ করে হবে আমার আঠারো পয়েন্ট ফাইভ। সো আঠারো পয়েন্ট স্কোয়ার ফিট আমার বাদ দিতে হবে। সো বিয়োগ করে ফেললে আমার একশো উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ, তার মানে মোটামুটি একশো পঞ্চাশ স্কোয়ার ফিট আমার ওয়ালের টাইলস লাগবে। সো আশা করি বুঝতে পারছেন। এখন চলে যাব আমরা কি পরিমাণ টাইলস ইউজ করব। তো একটু আগে কিন্তু আমরা বলেছিলাম যে আপনি কি যে আমরা কি ধরনের টাইলস ইউজ করব। তো ফ্লোরের যে টাইলসটা, ফ্লোরের টাইলস এখানে দেখেন ফ্লোর টাইলস, আমার ফ্লোর টাইলস হচ্ছে এক ফিট বাই এক ফিট। সো এক ফিট বাই এক ফিট যদি ফ্লোর টাইলস আমি ইউজ করি তাহলে আমার একটা টাইলসের জন্য হচ্ছে আমার জায়গা, আমার একটা টাইলস আমার এক স্কোয়ার ফিট জায়গা কাভার করবে। ওকে, বুঝতে পারছেন? এটা আপনি আমরা বলছি আপনি যেই স্কোয়ার ফিটের টাইলসটা নেবেন আপনাকে ওখানে এটা দিয়ে গুণ করে প্রথমে একটা টাইলসের স্কোয়ার ফিট বের করতে হবে। সো দেখেন এখানে ফ্লোর টাইলস, তার মানে আমার ফ্লোর টাইলস এক ফিট বাই এক ফিট, সেখানে হচ্ছে গিয়ে আমার এক স্কোয়ার ফিট। সো ওয়ালের টাইলস যেটা আমি এখানে ইউজ করি সেটা হচ্ছে আপনার বারো ইঞ্চি গুণন আট ইঞ্চি, তার মানে হচ্ছে আপনার বারো ইঞ্চি গুণন আট ইঞ্চি হচ্ছে আপনার বারো বাই আট যেটাকে বলে, এক ফিট বাই আট ইঞ্চি হচ্ছে আমার ফ্লোর ওয়াল টাইলস। তো ওয়াল টাইলসের যে স্কোয়ার ফিট সেটা আসবে হচ্ছে গিয়ে আপনার এটা দেখেন জিরো পয়েন্ট সিক্স সিক্স, এটা হচ্ছে এক স্কোয়ার ফিট, একটা টাইলস আমার zero point six six square feet জায়গা কাভার করবে। ওকে, এখন যে হিসাবটা আমি যেভাবে বের করছি সেটা দেখেন, টোটাল ফ্লোর টাইলস আমার যেটা লাগবে সেটা হচ্ছে যেহেতু বত্রিশ স্কোয়ার ফিট আমি এখানে শুরুতে বের করেছিলাম, আমার ফ্লোর হচ্ছে বত্রিশ স্কোয়ার ফিট। তো আমি যদি এখানে আমার যেহেতু এখানে একটা টাইলস এক স্কোয়ার ফিট, আমি যদি এটা দিয়ে ভাগ দিই তাহলে আমার বত্রিশ পিস টাইলস লাগবে। আশা করি বুঝতে পারছেন, বত্রিশ পিস টাইলস লাগবে আমার ফ্লোরের জন্য। এখন দেখেন এখানে যদি আপনি যদি আরো বড় টাইলস ইউজ করতেন, যেমন ধরেন যে যদি আপনি চব্বিশ চব্বিশ টাইলস ইউজ ইউজ করতেন, যেমন ধরেন যে দুই ফিট বাই দুই ফিট যে টাইলসটা, দুই ফিট বাই দুই ফিট টাইলস যখন আপনি ইউজ করবেন তখন আপনার দুই ফিট বাই দুই ফিট টাইলস ইউজ করলে আপনার এখানে স্কোয়ার ফিট আসবে চার স্কোয়ার ফিট। আপনার চব্বিশ চব্বিশ টাইলস আপনার চার স্কোয়ার ফিট জায়গা কাভার করে। তো আপনি যদি তখন এই চার দিয়ে যদি এটাকে ভাগ করে ফেলতেন তাহলে কিন্তু আপনার সংখ্যা অনেক কমে যেত। তো এখানে যেহেতু আমাদের স্কোয়ার ফিট এক স্কোয়ার ফিট আমার একটা টাইলস এক স্কোয়ার ফিট জায়গা কাভার করবে, তো এখানে আমার লাগবে বত্রিশ স্কোয়ার ফিট, বত্রিশ পিস। ওকে, আশা করি বুঝতে পারছেন। ওকে, তারপর টোটাল যে ওয়ালের যে টাইলসের যে হিসাবটা, সেটা যেহেতু আমরা এখানে জানি যে আমাদের ওয়ালের যে টাইলস আপনার একশো উনপঞ্চাশ একশো উনপঞ্চাশ দশমিক পাঁচ, তার মানে মোটামুটি একশো দেড়শো স্কোয়ার ফিট জায়গা। তো আমি এখানে চলে আসছি, এখানে দেখেন আমি প্রথমে নিয়েছি আমার যে ওয়ালের যে দৈর্ঘ্য স্কোয়ার ফিট যেটা সেটা, তারপর ভাগ দিয়েছি হচ্ছে আপনার একটা টাইলস কত স্কোয়ার ফিট জায়গা কাভার করে। তো এখানে দেখেন আমার একটা টাইলস ওয়ালের tiles zero point six six জায়গা কাভার করে। তো এখান দিয়ে যদি আমি ভাগ করি তাহলে আমার ওয়ালের জন্য যে টাইলসটা লাগবে সেটা হচ্ছে দুশো চব্বিশ পয়েন্ট টু সেভেন, তার মানে মোটামুটি আপনার দুশো পঁচিশ দুশো পঁচিশ পিস টাইলস লাগবে আপনার ওয়ালের জন্য। তো আশা করি বুঝতে পারছেন। এখানে আর একটা হিসাব, আপনি যদি এখানে এক স্কোয়ার এই যে টাইলসটা যেটা যেটা আমরা এখানে নিয়েছি বারো ইঞ্চি বাই আট ইঞ্চি, এই টাইলসটা ইউজ না করে আমি যদি এখানে আরো বড় টাইলস ইউজ করতাম, যেমন এক ফিট বাই এক ফিট টাইলসটা ইউজ করতাম, তাহলে কিন্তু আমার এখানে দুশো চব্বিশের জায়গায় মাত্র একশো পঞ্চাশটা টাইলস লাগতো। আশা করি বুঝতে পারছেন। কারণ এখানে যেহেতু আপনার এক পাশে কম, সেহেতু আপনার কম জায়গা কভার করবে, সেজন্য আপনাকে টাইলসের সংখ্যা বেড়ে মানে বেশি হয়ে গেছে। আর আপনি যখনই টাইলসের যে মাপটা যেটা বড় টাইলস নেবেন তখনই আপনার টাইলসের সংখ্যা কমে আসবে। এটা হচ্ছে মূলত হিসাব। ওকে, আর আর একটা যে হিসাবটা আপনি এই স্কোয়ার ফিট যেভাবে বের করছেন এখানে, এটা যে স্কোয়ার ফিট যেটা সেটা এইভাবে আপনি আপনার টাইলসের স্কোয়ার ফিটটা বের করবেন, তাহলে আপনি এই হিসাবটা মূলত বুঝতে পারবেন। আবার আমরা যদি এখানে ফেরত চলে যাই তাহলে আমরা যেটা দেখতে পাবো, এই দেখেন টাইলস যেটা, এটা কিন্তু লম্বা দিকে কিন্তু এক ফিট এবং পাশে কিন্তু আট ইঞ্চি, তার মানে প্রায় এক ফিট এক ফিট টাইলসের জায়গায় চার ইঞ্চি জায়গা কিন্তু কম। ওকে, আমরা যদি টাইলসের দামটা দেখতে চাই তাহলে আমরা একটা ক্যালকুলেটর নেব। ক্যালকুলেটর নিয়ে আমরা এইভাবে দেখতে পারি। আমাদের এখানে যেহেতু বত্রিশ পিস টাইলস প্রয়োজন হবে ফ্লোরের জন্য, তো আমরা এখানে টাইলস পুরো বত্রিশ এবং আমাদের এখানে বত্রিশের যে টাইলসের যে মূল্য আমরা এখানে পঞ্চাশ টাকা পিস টাইলস ধরবো ফ্লোরের টাইলসটা। তো পঞ্চাশ টাকা হলে আমার এখানে ষোলোশো টাকা লাগবে হচ্ছে আপনার ফ্লোরের টাইলসের জন্য। আশা করি বুঝতে পারছেন। আপনি যদি এখানে টাইলস আরো কম দামের নেন তাহলে দামটা কমবে, এবং আপনি যদি আরো বেশি দামের নেন তাহলে আপনার দামটা বাড়বে। সেখানে বত্রিশ গুণন পঞ্চাশ টাকা পিস আমার একটা টাইলস, এখানে আমার আসবে ষোলোশো টাকা, এক হাজার ছশো টাকা লাগবে আপনার ফ্লোরের টাইলসের জন্য। এবং আমরা যে ওয়ালের টাইলসটা সেটা দেখবো, আমাদের ওয়ালের টাইলস এখানে ছিল দুইশো পঁচিশ পিস, দুইশো পঁচিশ পিস টাইলস আপনি এখন কত টাকা দামের টাইলস ইউজ করবেন? তো আমরা এখানে টাইলস ইউজ করবো বাইশ টাকা দামের। আপনি চাইলে আরো বেশি বা কম দামের, আপনি চাইলে দশ বা বারো টাকা দামের টাইলস ইউজ করতে পারেন। তো আমরা এখানে বাইশ টাকা দামের টাইলস ইউজ করবো এবং এখানে বাইশ টাকা দামের টাইলস ইউজ করলে আমার এখানে লাগবে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা, তার মানে প্রায় পাঁচ হাজার টাকা। তো পাঁচ হাজার এই, এই টাকার সঙ্গে যদি আমি আপনার ফ্লোরের যে টাইলসটা, যে ফ্লোরের টাইলসটা ছিল আমার ষোলোশো টাকা, আমি যদি ষোলোশো টাকা যোগ করি তাহলে আমার দেখেন ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা লাগবে আমার পুরো যে টয়লেট টয়লেট যেটা আছে এটা যদি আমি পুরোটা ফ্লোর এবং ওয়াল যদি আমি টাইলস করতে চাই তাহলে আমার এখানে শুধু টাইলসের যে মূল্যটা সেটা লাগবে ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এছাড়া সিমেন্ট এবং মিস্ত্রি খরচ যেটা এবং বালি, এটা আলাদা খরচ। তো আপনার এই খরচটা অবশ্যই হাতে আপনার ধরতে হবে, তারপরে চাইলে আপনি আমার পুরো যে হিসাবটা সেটা বের করতে পারবেন। তো আমার এখানে টাইলসের হিসাব আমি এটা দেখালাম, আপনি আরও টাইলসের যে হিসাবটা সেই খরচটা কমাতে পারবেন। আপনি যদি কম দামে টাইলস ইউজ করেন তাহলে আপনি খরচটা কমাতে পারবেন। সো মোটামুটি যে দামের টাইলসটা আমি দেখিয়েছি এই দামের টাইলস নিলে আপনার টাইলসের কোয়ালিটি যেটা সেটা একবারে খারাপ হবে না, তো কোয়ালিটিটা ভালো থাকবে। সো আপনার ছয় হাজার পাঁচশো টাকা, প্রায় সাড়ে ছয় হাজার টাকা হলে আপনি আপনার এই মাপের যে টয়লেট যেটা সেটা আপনি টাইলস করতে পারবেন। তো এই হচ্ছে গিয়ে আজকে আমাদের হিসাবটা। আপনার যে হিসাবটা সেটা যদি আপনি বের করতে চান তাহলে প্রথমে আপনার রুমের যে দৈর্ঘ্য প্রস্থ সেম সেম এই জায়গাতে বসিয়ে দিবেন, বসিয়ে দিয়ে সেম এইভাবে আপনি হিসাব করে নিতে পারবেন। চাইলে এই জায়গাটা আপনি একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আপনি আপনার জায়গাটা হিসাব করে ফেলেন। আর আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন আপনার জায়গার যে দৈর্ঘ্য বা প্রস্থ, চাইলে আপনার হিসাবটা করে আমি আপনাকে একটা রিপ্লাই দিতে পারি। সো এই ছিল আজকের ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।